আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে the Rony Official পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি গাজীপুর বারুইপাড়া একটি বিশাল ছাগল এবং ভেড়ার খামার গড়ে তুলেছে। তো আজকে আমরা এই খামারটি আপনাদের নিয়ে ঘুরে দেখব এবং জানার চেষ্টা করব যে আসলে খামারটা শুরু কতদিন আগে, কতগুলা ছাগল এবং ভেড়া নিয়ে এই খামারটি শুরু হয়েছিল এবং বর্তমানে এখানে কতগুলা ছাগল ও ভেড়া রয়েছে এবং তারা এগুলো কিভাবে লালন পালন করে, খাবার দাবার কী দেয় এবং কি কি রোগবালাই হয়ে থাকে এবং রোগবালাই হলে তারা কী ধরনের পদক্ষেপ নেয় এবং নতুন কোনো খামারে যদি এ ধরনের খামার করতে চান তো তাহলে কিভাবে তারা শুরু করতে পারেন। এবং দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। তো চলুন আমার সাথে খামারটি আমরা ঘুরে দেখি। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আচ্ছা, তো এই যে ছাগল আর ভেড়া দেখতে পারতেছি, এগুলা এখানে কতগুলা ছাগল আছে?
জি, একুশটা ভেড়া আছে হলো একুশটা, আর ছাগল আছে হলো সতেরোটা।
আচ্ছা, সতেরোগুলা।
জি
এখানে গিয়ে ছোট বড় বাচ্চা সবগুলা মিলিয়ে আর কি।
জি জি।
এই খামারটা আসলে মোটামুটি কতদিন আগে শুরু করে?
এ হবে নয় বছর।
নয় বছরের মতো।
জি জি।
আচ্ছা আচ্ছা, এত কম থাকার কারণ কি?
বেচে ফেলাইছে।
বেচে ফেলাইছে।
জি,
এগুলো আসলে আপনার কিভাবে বেচে, লাইভ ওয়েট অনুযায়ী নাকি আপনার পিস হিসাবে?
পিস হিসেবে বেচ।
পিস হিসাবে বেচে ফেলে।
জি।
আচ্ছা আচ্ছা, তো এগুলা আসলে বর্তমানে আপনার এগুলা খাবার দাবার কি দিতেছেন?
এই যে সকালবেলা ভুসি টুসি খেলে বাই করি করে এবং ঘাস খেলে, ঘাস টাস খেলে আবার বিকেলে নিয়ে যাই, নিয়ে যায় আবার কুড়ো ভুসি খেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনি বললেন যে সকালে কুড়া বসে খাওয়া বের করেন, মানে এগুলা কি ছাইরা পালন করেন?
হ্যাঁ, ছাড়ে দেয়। জি জি জি।
আচ্ছা, এটা কি সারাদিনই ছাড়া থাকে? আচ্ছা আচ্ছা, এই ছাইরা দেন নাকি আপনি সাথে থাকেন?
আমি সাথে থাকি।
সাথে থেকে খাওয়া দাওয়া করেন।
জি জি
আচ্ছা, এই যে আপনারা যে ঘাসের কথা বললেন, ঘাসগুলো খাওয়ান, এগুলা কি আপনারা ঘাস চাষ করছেন নাকি এখানে যে ঘাস?
জি জি। না, এমনিতেই হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওই আচ্ছা, ওগুলা কি ছাগলের জন্য নাকি গরুর জন্য?
ওইটাই হলো চাষ করা ঘাস, এই পুকুরের পাড় দিয়া। না, ওরা গরুর জন্য। জি।
ছাগলে কি, ছাগল আর ভেড়াগুলো কি খায়?
এই এই যে নাগা নাগা যেটা হয়েছে ঘাস এদিকে।
একাই যেগুলো হয়েছে এগুলো আর কি।
জি, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আসলে এই যে এগুলো যে আপনারা ছাইরা লালন পালন করতেছেন, তো এগুলো আসলে যে বাইরে ঘাস টাস খাইলে এগুলো কি কৃমি টিমি এগুলো কোনো রোগ টোগ হয় কিনা?
জি। ওই যে ডাক্তার এসে চিকিৎসা করে যায়।
ডাক্তার এসে চিকিৎসা করে, মানে এমনি ছাইরা যে আপনারা ঘাস টাস খাওয়ান এর জন্য কি রোগ বালাই বেশি হয় কিনা?
জি। না না না, কম হয়।
এর জন্য কোনো সমস্যা হয় না?
না না,
আচ্ছা আচ্ছা, তো এই যে এগুলার তো আপনার যে পানি প্রয়োজন পড়ে, সারাদিন ঘুরে বেড়ায়, পানি টানি এগুলো কোথায় থেকে খায়?
পানি যে খাওয়াই।
পানি এমনি করে?
জি জি। এখন সকালবেলা খাওয়াই নিচ্ছি, আবার দুপুরে খাওয়াইছি, আবার এখন নিয়ে যা খাওয়াইনি।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর এই ঘরটা আসলে আপনার কিসের তৈরি?
ঘরটা এলো জালি আছে চতুর্দিয়া, নিচের প্লটটা হলো ওই যে ফর্ম আছে।
আচ্ছা, নিচে ফ্লোরটা ফর্ম দেওয়া, ওই যে আপনার যে গরুর জন্য যেই ব্যবহার করে ওগুলা দেওয়া।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটি আছে।
আচ্ছা, জালি, জালি কি যে আপনার ঘরের চারপাশে জালি দেওয়া?
আর হলো জালি আছে। জি, হ্যাঁ, আর উপরে নিচেও জালি আছে, যেটা শোয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো তো আপনারা যে ছাইরা লালন পালন করতেছেন, আসলে কি আটকে লালন পালন করলে লাভ বেশি নাকি ছাইরা লালন পালন?
জি, ছাড়ে দেওয়া লালন পালন বেশি লাভ,
আচ্ছা, লাভ কি জন্য আর কি?
তাজা হইব।
তাজা হবে, মানে তাড়াতাড়ি বড় হবে আর কি, এর কারণটা কি?
জি, তাড়াতাড়ি বড় হইবে।
ঘাস খাইব, খাইলে দিলে ঘাস খাইব, সারাদিন বেড়াইব।
মানে ছাইরা। আচ্ছা
আবার মনে করো যে সব সব পদের ঘাস খাইল, ওটা তো খালি এক পদের খাইব বান্ধে দিলে।
আচ্ছা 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 আচ্ছা, খাবার কি কম বেশি লাগে নাকি?
না না না,
মানে যদি আপনি ছাইরা পালন করেন তাহলে কি খাবারের খরচটা কি কম লাগে?
কম হয়, কম হয়।
আচ্ছা আচ্ছা। তো মামা আসলে আপনি এই এখানে এই খামারে আছেন কতদিন?
আমি আছি পাঁচ বছর ধরে।
পাঁচ বছর ধরে।
জি
পাঁচ বছর ধরে আপনি এই ছাগল আর ভেড়া দেখাশোনা করেন।
জি জি
আচ্ছা, আপনার এই অভিজ্ঞতা থেকে যদি আসলে আমরা কিছু জানতে চাই যে আসলে নতুন যদি কোনো খামারি যদি এরকম ছাগল ভেড়ার খামার করতে চায় তাহলে কিভাবে শুরু করতে পারে?
জি। ওই যে মনে করেন হয়তো পাঁচটা ছাগল নিল, পাঁচটা ভেড়া নিল, নিয়ে এসে মনে করেন যে ছয় মাস পরেই তো আবার বিয়ে শুরু হইব যদি ভালো হয়।
আচ্ছা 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 আচ্ছা। তো
তো এর থেকে মনে করেন বেশি হওয়া শুরু হয়ে গেল।
আচ্ছা, তো আসলে ছাগলে নর্মালি আপনি যে বলতেছেন ছাগল পালন যদি করতে চায়, তো আসলে সে আসলে কি দেশি ছাগল দিয়ে শুরু করবে নাকি আসলে ওই রাম ছাগল আছে ই আছে?
আম ছাগলে মনে করেন যে সবসময় পাতা নাকবো, আর দেশি ছাগলে পাতা নাকবো না,
আচ্ছা আচ্ছা, দেশি ছাগল কি সবই খায়?
সবই খায়।
আচ্ছা, আর ভেড়ার ভেড়ার এটা?
ভেড়াটা মনে করেন যে ওই ঘাস খায়, ভুসি খায়, এই দুটোটাই খান।
আচ্ছা, তো আসলে আচ্ছা, তো আসলে যদি কেউ শুরু করতে চায় প্রথম পর্যায়ে কতগুলা নিয়ে শুরু করতে পারে?
পাঁচটা, হ্যাঁ জি, পাঁচটা পাঁচটা ভেড়া, পাঁচটা ছাগল।
পাঁচটা। আচ্ছা আচ্ছা, ছাগল, তার কি কোনো অভিজ্ঞতা দরকার আছে কিনা?
অভিজ্ঞতা তো অবশ্যই নাকবো, যেন ওই তো কুড়ো ভুসি খেলে নাকবো, পাতারে নিয়ে যান নাকবো, নিয়ে যা ঘাস পানি খেলে নাকবো, খিলে এলে আবার পানি খেলে নাকবো, খিলে তো আবারও মনে করেন যে ঘরে তোলা নাকবো।
মানে কি কি অভিজ্ঞতা লাগবে আসলে? আচ্ছা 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 আচ্ছা, এগুলো তার জানতে হবে যে কখন খাবার দিতে হবে, কখন কি খাবার দিতে হবে, এগুলো জানতে হবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাছাড়া কি আর কোনো কিছু জানার দরকার আছে? তাছাড়া কি?
পালন করতে গেলে মনে করেন যে ওই কত ছাগলের প্রথম মনে করেন যে যদি জ্বর হয় তো পাতলা পায়খানা হইব, পেট ফুলে যাইব, আবার মনে করেন যে আমাশা হাগা হইব।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এলে গেলে মনে করেন যে শরীরটা ধরলে দেখলে মনে করেন যদি গরম থাকে তাহলে জ্বর আছে, আর যদি শরীর ঠান্ডা থাকে তাহলে জ্বর নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি পাতলা পায়খানা হয় স্যালাইন খেলে নাকবো, বড়ি খেলে নাপা বড়ি খেলে নাকবো, খেলে আমাকে সারিয়ে যাইব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো সম্পর্কে কি ওই নতুন উদ্যোক্তার জানতে হবে আর কি।
জি জি।
আচ্ছা, না জানলে কি ধরনের সমস্যা হইতে পারে আর কি?
না জানলে তোমার সমস্যা হয় যে তোমার পাতলা পায়খানা হলে জানবে যে পাতলা পায়খানা হয়েছে, ওই যে গে হয়ে গেল কৃমি হয়েছে ছাগলের পেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি ভেড়ার যদি পাতলা পায়খানা তাহলে জানবে যে কৃমি হয়েছে পেটে, তাহলে কৃমির ট্যাবলেট একটা খেলেও হবে, বা আমাকে ওই একটা ইঞ্জেকশন মারলে তাও হবে।
আচ্ছা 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 আচ্ছা। তো আসলে এই আপনার কি মনে হয় যে ছাগল আসলে পালন কি বেশি লাভ নাকি ভেড়া পালন বেশি লাভ?
ভেড়া পাললে বেশি লাভ।
ভেড়া পাললে বেশি লাভ।
জি,
আচ্ছা, ভেড়ায় লাভ বেশি কারণ কি?
ভেড়া বাসন লাভ ওই ভেড়ায় মনে করেন যে জাত ছাগল যদি হয় আর যদি দুধ পায় বাচ্চায় তে তাহলে লাভ আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি ভেড়ায় মনে করেন দুধ সবসময় পাই, ভেড়ার মনে করেন যে দুধ বাচ্চা মরে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ছাগলের বাচ্চা তো মনে করেন যে শোক বাচ্চা শোক ছাগলের দুধ পায় দেয় না, এই জন্য ছাগলের বাচ্চা মরে
আচ্ছা আচ্ছা। আর ভেড়ার মাংসের দাম তো ছাগলের চেয়ে আসলে বেশি, কম?
কম কম।
ভেড়ার মাংসের দাম কম,
মাংসের দাম কম, ছাগলের মাংসের দাম বেশি,
কিন্তু লাভ কি আসলে ছাগল না ভেড়া পালন?
ভেড়ার লাভ বেশি, কম কম, ছাগল হ্যাঁ ছাগল ছাগল কম।
আচ্ছা, ভেড়ার রোগবালাই কি কম হয় নাকি ছাগলের চাইতে কম হয়? আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
তাহলে।